একেবারে বন্ধ না করেন, ভেতরে পিলার নেই ওভালটায়, তো ওটাকে আমাদের পুরো থরো ভেঙে করতে হবে। সেই জন্য ওই সেন্ট্রাল ক্যালকাটার জল সরবরাহের মধ্যে এফেক্ট পড়বে। সেই জন্য আরেকটা জলাধার আমরা করতে চাইছি মার্কস মার্কস এই মার্কাস স্কোয়ারে। এই ব্যাপারে আমি দুবার গেছি, ওখানকার লোকাল লোকেদের সাথে কথা বলেছি এবং ওইখানটা আমরা চাইছি যে খেলার মাঠও থাক, ওখানে ইউনিভার্সিটির একটা ইনস্টিটিউট আছে সেটাও থাক, সব থাক, তার মধ্যেও আমরা ওটা তৈরি করে আন্ডারগ্রাউন্ড করে দেবো। যে জায়গাটা এক্সেস জায়গা সেখানে আমরা এটা করব। কিন্তু মানুষ তারা ওটাকে বাধা দেওয়ার চেষ্টা করছে। যে আমার আমি যখন যাচ্ছি সবাই ঠিক থাকছে, যেই আমি চলে যাচ্ছি অফিসাররা যাচ্ছে বা কর্মচারী, তখন ওটাকে বাধা দেওয়ার চেষ্টা করছে। ছট পুজোর পরে আমি নিজে দাঁড়িয়ে থেকে ও কাজটা সেরে নেব। ওয়ার্ডের একটা ব্যাপার, সেটা লোকাল সেটা লোকাল ওয়ার্ডের ব্যাপার, কোনো বড় রাজনীতিক কিছু ব্যাপার না। এই কাজটা আমাদের করতে হবে, মানুষের স্বার্থে আমরা করব।